আমেরিকার এক অবিশ্বাস্য ইতিহাস, লস্ট কলোনির রহস্য। আমেরিকার ইতিহাস রহস্যে ভরপুর, তবে এর মধ্যে সবচেয়ে অবাক করা ঘটনাগুলোর একটি হল লস্ট কলোনি অফ রোয়ানোকে। এটি এমন একটি উপনিবেশ যা রহস্যজনকভাবে সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে গিয়েছিল আর এর কোনো চিহ্নই আর পাওয়া যায়নি। 1587 সালে ইংল্যান্ডের রাজা প্রথম এলিজাবেথের অনুমোদনে জন হোয়াইটের নেতৃত্বে কিছু ব্রিটিশ উপনিবেশকারী আমেরিকার পূর্ব উপকূলে বর্তমান নর্থ ক্যারোলিনার রোয়ানোকে দ্বীপে বসতি স্থাপন করে। তারা সেখানে স্থায়ী বসবাসের জন্য আসে এবং তাদের মধ্যে অনেকে নারী ও শিশু ছিল। কিন্তু কিছুদিন পর যখন হোয়াইট ইংল্যান্ডে ফিরে যান সরবরাহ সংগ্রহের জন্য, দুর্ভাগ্যক্রমে ইংল্যান্ডে তখন স্পেনের সঙ্গে যুদ্ধ চলছিল, যার ফলে তিনি 3 বছর পর্যন্ত আমেরিকায় ফিরতে পারেননি। অবশেষে 1590 সালে যখন তিনি রোয়ানোকে দ্বীপে ফিরে আসেন, তখন সেখানে কোনো মানুষ ছিল না। পুরো উপনিবেশ একেবারে উধাও। তাদের বাড়িঘর ধ্বংসপ্রাপ্ত ছিল না, কিন্তু কোথাও কোনো জীবিত ব্যক্তি বা দেহাবশেষ পাওয়া যায়নি। কেবলমাত্র একটি শব্দ খোদাই করা ছিল, সেখানে লেখা ছিল ক্রোয়াটোয়ান। ক্রোয়াটোয়ান কি এবং কেন? চলুন বন্ধুরা, আজকে আমরা জেনে আসব সেই লস্ট কলোনির রহস্য। ক্রোয়াটোয়ান শব্দের অর্থ কি? যখন জন হোয়াইট 1590 সালে ফিরে আসেন, তখন তিনি উপনিবেশের ধ্বংসাবশেষের মধ্যে খোদাই করা একটি মাত্র শব্দ দেখতে পান। সেখানে লেখা ছিল ক্রোয়াটোয়ান। গবেষকদের ধারণা এটি একটি সংকেত হতে পারে, যা বোঝাতে পারে যে উপনিবেশীরা কাছাকাছি ক্রোয়াটোয়ান দ্বীপে বা বর্তমান হেটার্স দ্বীপে গিয়ে থাকতে পারে। কিন্তু সমস্যা হল, হোয়াইট যখন ক্রোয়াটোয়ান দ্বীপে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন একটি প্রচণ্ড ঝড় উঠে এবং তাকে ফিরে যেতে বাধ্য করে। ফলে তিনি আর কোনোই খুঁজে বের করতে পারেননি উপনিবেশবাসীদের প্রকৃত পরিণতি। স্থানীয় আদিবাসীদের সঙ্গে মিশে যাওয়া। অনেক ইতিহাসবিদ মনে করেন ব্রিটিশ উপনিবেশকারীরা খাদ্য সংকটে পড়ে স্থানীয় ক্রোয়াটোয়ান বা অন্য কোনো উপজাতির সঙ্গে মিশে গিয়েছিল। কিন্তু প্রত্নতান্ত্রিক প্রমাণ পাওয়া গেছে যা দেখায় যে ব্রিটিশদের মতো কিছু সরঞ্জাম আদিবাসী জনসংখ্যার মধ্যে পাওয়া গিয়েছে। স্প্যানিশ আক্রমণ। সে সময় স্প্যানিশরা ফ্লোরিডায় উপনিবেশ করছিল এবং ইংরেজদের প্রতিদ্বন্দ্বী মনে করত। কেউ কেউ মনে করেন স্প্যানিশ নাবিকরা উপনিবেশটিকে নিশ্চিহ্ন করে দেয়, কিন্তু আশ্চর্যের ব্যাপার হল কোনো যুদ্ধের চিহ্ন বা ধ্বংসপ্রাপ্ত দেহ পাওয়া যায়নি। রোগ বা দুর্ভিক্ষ। অনেক গবেষক বিশ্বাস করেন দুর্ভিক্ষ, খাদ্য সংকট অথবা ইউরোপীয়দের দ্বারা আমদানি করা রোগের কারণে উপনিবেশীরা মারা গিয়েছিল, কিন্তু তাদের দেহ কোথায় গেল? অনেকে মনে করেন অতি প্রাকৃত বা অজানা শক্তি।
কিছু গবেষক এবং জনপ্রিয় সংস্কৃতিতে একে এক ধরনের রহস্যময় ঘটনা বলে ভাবা হয়। কিন্তু আদিবাসী কাহিনীতে আছে যে রোসানোকে দ্বীপ অভিশপ্ত ছিল এবং সেখানে প্রবেশ করলে মানুষ চিরতরে অদৃশ্য হয়ে যেত। কিন্তু আধুনিক অনুসন্ধান ও প্রত্নতান্ত্রিক গবেষণা হিসেবে বোঝা যাচ্ছে, সাম্প্রতিক বছরগুলোতে বেশ কিছু প্রত্নতান্ত্রিক খনন করা হয়েছে, যেখানে ব্রিটিশ উপনিবেশের কিছু সরঞ্জাম, সিরামিক পাত্র এবং অস্ত্র পাওয়া গিয়েছে। তবে নিশ্চিত করতে কিছুই বলা সম্ভব হয়নি। 2020 সালে গবেষকরা উত্তর ক্যারোলিনার দুটি ভিন্ন স্থানে 1587 সালের ব্রিটিশ উপনিবেশের ধ্বংসাবশেষ খুঁজে পান, যা ইঙ্গিত দেয় যে কিছু উপনিবেশী ছোট ছোট দলে ভাগ হয়ে অন্যত্র চলে গিয়েছিল। কিন্তু রহস্য হচ্ছে কোনটা, সেটা সমাধান তারা বলছে যেটা, সেটি হচ্ছে যদিও নতুন গবেষণা ডিএনএ বিশ্লেষণ চলছে, তবুও আজ পর্যন্ত এটি এক অসমাধানযোগ্য রহস্য হিসেবে থেকে গেছে। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্য লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।